Hello friends, good morning. কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন পেছনটা, আজকে আমি ভিডিওটা ছাদ থেকেই শুরু করলাম, কারণ ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে যে আপনাদের সঙ্গে আমার ছাদটা শেয়ার করা হয় না। তো ভাবলাম ঠিক আছে, আজকে বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু তারপরেও মনে হলো চট করে একবার ছাদে গিয়ে গাছগুলোকে দেখেও আসি, আর সেই সঙ্গে আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। ও বাই the way, আজকে হচ্ছে সোমবার, এই বছরের মানে বাংলার এই বছরের লাস্ট দিন। কালকে হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। তো যাই হোক, কিছু প্রোগ্রাম বাড়িতে থাকবে, প্রোগ্রাম বলতে রান্না বান্না থাকবে আর কি, সেটা যাই হোক। এখন তো একটু বাজার যাব, আজকে সোমবার যেহেতু, তার জন্য ফুল আনতে যাব। আমি না তাকাতে পারছি না, কারণ ছাদে এখন মাত্র বাজে হচ্ছে পৌনে সাতটা। কীরকম ঝাঁঝা রোদ্দুর উঠেছে দেখুন, এত ঝাঁঝা রোদ্দুর উঠেছে যে চোখটা তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে যেন সানগ্লাস পরে আসতে পারলে ভালো হতো। হুম হুম তাকাতেই পাচ্ছি না। যাই হোক, আমি একটু গাছে জল দিতে এসেছি, গাছে জল দেবো, আর কয়েকটা ফুল ফুটেছে সেই ফুলগুলো তুলবো, আর কিছু অ্যাডেনিয়াম ফুটেছে ছাদে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আগে ফুলগুলো দেখিয়ে দিই আপনাদের। হ্যাঁ, এই দেখুন জবা গাছটা, চেহারাটা খুবই খারাপ, কিন্তু কত কত ফুল ফুটেছে।
এই দেখুন জবা গাছটা কত ফুল ফুটেছে, চেহারাটা একটু খারাপ হয়ে গেছে কিন্তু ফুল প্রচুর ফুটেছে। আর এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে আমার মোসাম্বি লেবু গাছ।
এটা আমার মোসাম্বি লেবু গাছ, মোসাম্বি হয়েছে, কিন্তু এত ছোট ছোট আর সবুজ রং যে পাতার রঙের সঙ্গে মিলে গেছে।
প্রচুর লেবু হয়েছে, মোটামুটি কুড়ি পঁচিশটা তো হবেই, কিন্তু এখন খুবই ছোট আর এত ডিপ সবুজ রং যে পাতার সঙ্গে একদম মিশে গেছে, খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এই যে দেখুন হয়েছে দশ বারোটা পনেরোটা হয়েছে।
আর এই হচ্ছে আমার অ্যাডেনিয়াম।
এই দেখুন অ্যাডেনিয়াম হয়েছে কত।
অ্যাডেনিয়ামও প্রত্যেকটা গাছে প্রচুর ফুল ফুটেছে, এই যে দেখুন। আর আমার সিঙ্গেল পেটাল আছে অল্প, ডাবল পেটালই বেশি।
এটা ছাড়াও এটা সাদা,
একটা সাদা আছে, এই যে এইটা অবশ্য আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। আর এইটা সব থেকে ভালো লাগে আমার লাইট কালার, আর এরই একটা ডিপ কালারের, এই দেখুন এটাও।
এটা একটা কালার, এটা ডিপ কালারের মধ্যে। এই দেখুন ডিপ কালার এটা।
প্রত্যেকটা গাছেই এখন অ্যাডেনিয়াম ফোটে, কারণ অ্যাডেনিয়াম তো গরমেরই ফুল, যতদিন গরম থাকবে ততদিন ফুটবে।
আর আছে, এটা আপনারা আগেও দেখেছেন, এই যে
আর এই যে গাছটা, এই গাছটা আমি অনেকবার মনে হয় শেয়ার করেছি, এটা ওই ডিপ বেগুনি টাইপের কালারের ফুল হয়। এই যে দেখুন কালারটা এক্স্যাক্টলি এরকম। আর এই গাছটা একটু বড় গাছও, যার জন্য অনেক অনেক ফুল ফোটে। এবারে এই লেবু গাছটা দেখুন, এইটা হচ্ছে কাগজি লেবু গাছ, অনেক লেবু হয়েছে এই গাছটায়।
এটা কাগজি লেবু গাছ, লেবু হয়েছে তবে ছোট ছোট,
বরাবরই আমার অনেক লেবু হয়, কারণ গাছটা ছোট হলেও খুব ঝাঁকড়া। আর ঝাঁকড়া বলতে যত ডালপালা বেশি হবে ততই তো লেবু হবে।
এই যে এখনো বড় হয়নি।
আর লেবুগুলো বেশ মানে এখন তোলার মতো হয়নি, কিন্তু এই অবস্থাতে একটু যত্ন করতে হবে, সারটা দিতে হবে।
অ্যাডেনিয়াম গাছগুলো দেখেছেন? অ্যাডেনিয়াম গাছে কিন্তু প্রচুর ফুল ফুটেছে। আসলে গাছগুলোকে এবছরে সেইভাবে কেয়ার করতে পারিনি, তাতেও কি পরিমাণ ফুল ফুটেছে। অ্যাডেনিয়াম গাছ কিন্তু ভীষণ দামি গাছ, তবে কি ওটা সহজে মরে না, এই একটা সুবিধা, আর ভীষণ লো মেনটেনেন্স। ওই জন্য আমার একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, এরকম করতে করতে অনেকগুলো অ্যাডেনিয়াম গাছ আমি করে ফেলেছি। তো যাই হোক, আর লেবু গাছেও তো দেখলাম মোটামুটি। তারা এবারে গাছগুলোতে জল দিয়ে চলুন বাজারে যাব। চট করে গাছগুলোতে একটু জল দিয়ে নিই, তারপর বাজার যেতে হবে আবার। আবার ছাদে না তাকানো যাচ্ছে না, ছাদে হচ্ছে এই একটা মুশকিল। মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটায় আসলে তখন ছাদে খুব আরাম করে ঘোরাও যায়, আর মানে ছাদে একটু আরাম লাগে। আর একটু যদি দেরি হয়ে যায় না, কি গরম লাগে আর কি পরিমাণ রোদ্দুর, অনেকটা তাপ রোদ্দুরের। যাকে চলুন, ছাদে কত পায়রা এসছে দেখুন, এই যে এই যে সকাল সকাল সব জল খেতে এসছে।
ছাদে যাওয়ার সময় জল গরম করতে বসিয়ে দিয়ে চলে গেছিলাম, কারণ আজকে সকালে ভিনিগার ওয়াটার খাওয়া হয়নি, তো এখন এবারে ভিনিগার ওয়াটার খাবো। আসলে কি হয় বলুন তো, আমাদের তো মাপা টাইম, যখন যে কাজটা করব বলে সেট করা থাকে সেইটা যদি এদিক ওদিক হয়ে যায় তখনই আমাদের পুরো কাজের মানে রুটিনটাই উল্টোপাল্টা হয়ে যায়। আজকে ওই যে বললাম একটু বেলাতে উঠেছি, যার ফলে সকালবেলা উঠে তখন মনে হলো এখন যদি জল ভিনিগার ওয়াটার খেতে যাই তাহলে তো ছাদে গেলে আরও দেরি হয়ে যাবে, রোদ্দুর উঠে যাবে। রোদ্দুর ঠিক না, রোদ্দুর ওঠে না, কিন্তু একটা তাপ লাগে ভীষণ ছাদে, সেই জন্যে জলটা গরম করতে বসিয়ে দিয়েই চলে গিয়েছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু চৈত্র মাসের লাস্ট দিন। কালকে যখন এই ভিডিওটা আপনারা পাবেন তখন অলরেডি নববর্ষ হয়ে গিয়েছে, তাই সবাইকে নববর্ষের অনেক অনেক শুভকামনা জানিয়ে দিচ্ছি অ্যাডভান্সে, কারণ কালকের ভিডিও যখন হবে সে ভিডিওটা তো পৌঁছাতে পৌঁছাতে আপনাদের কাছে সেই চলে যাবে দোসরা বৈশাখ, সেই জন্য আজকের ভিডিওটাতেই আমি আপনাদেরকে নববর্ষের শুভ অভিনন্দন জানিয়ে দিলাম। Good evening. প্রথমে গড়িয়াহাট গেছিলাম, গড়িয়াহাট থেকে হয়ে এখন চলে এসেছি একটু দক্ষিণাপনে। আর দক্ষিণাপনে ঢোকার সময় গেটটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। দক্ষিণাপনে এসছি শুধু দেখবার জন্য যে কিছু পাই কিনা। এবছরে আসলে আমি তো সেলে সেইভাবে শপিং করিনি, আর এই লাস্ট দিনে কী বা করবো, তবুও এলাম, যদি এক আধটা কিছু পাই তাহলে কিনবো, কোনো সালোয়ার কামিজ যদি সেইরমভাবে পাই তাহলে কিনবো, সেই জন্য।
বাড়িতে এসে হাত মুখ ধুয়ে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে মুকুটটা দেখুন, যে মুকুটটা আমি বলেছিলাম আগের দিন যাওয়ার সময় যে আমি চেঞ্জ করতে যাচ্ছি, এই যে চেঞ্জ করে আমি এই মুকুটটা নিয়ে এসেছি। যদিও যেটা আমি চেঞ্জ করে ফেরত দিয়ে এলাম সেটা কিন্তু অন্যরকম দেখতে ছিল, তো এটা আমার ভালোই লেগেছে। আর দেখুন আমার গোপাল সোনাকে পরেও কিন্তু খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এবারে দক্ষিণাপন থেকে কি কি কিনলাম সেটা দেখাই। কি কি বলতে একটাই মাত্র জামা কিনেছি, মানে একটাই ড্রেস কিনেছি, আর কিছুই কিনিনি, কারণ প্রচণ্ড ভিড়। আর সবচেয়ে বড় কথা, যে কয়েকটা পছন্দ হয়েছিল তার একটাও সাইজ আমার সাইজে ছিল না। লাস্টের দিন গেলে কি আর হয়, লাস্টের দিন গেলে এটাই হয়। এই দেখুন, আমি মাত্র একটা সালোয়ার কামিজ কিনেছি। এই যে কেমন লাগছে? এই মা, এটা কি বলুন তো, ওই যে আমি অল্টার করেছি, ঝুলটা অনেক বড় ছিল, অল্টার করেছি, ওইটা কেটে বাদ হয়েছে। পাল্টা আছে তো, হ্যাঁ হ্যাঁ পাল্টা। এই যে এইটা কিনেছি, এই সালোয়ার কামিজটা কেমন হয়েছে? ওই যে এটা, আর এর সঙ্গে এটা থ্রি পিস, এর সঙ্গে প্যান্ট, আর এর সঙ্গে এই যে প্যান্ট, আর এই যে ওড়না। যদিও ওড়না তো আজকাল পরা হয় না, তো এই কিনেছি। আর দুটো সালোয়ার কামিজ খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেগুলো আমার সাইজে হয়নি, খুবই দুঃখের। তবে একটা এই পালাজো প্যান্ট কিনেছি, অনেক ঘেরওয়ালা যে প্যান্টগুলো হয়, এই যে দেখুন অনেকটা ঘের, অনেকটা। তবে আমার ঝুলে একটু বড়, আমি প্রচণ্ড লম্বা তো, ওই জন্য ঝুলে একটু বড়, নিচটা একটু কেটে সেলাই করতে হবে। কিন্তু কালকে ওই যে জয়দেবদার কাছ থেকে সেলাই করি, ওনার কাছে এত ভিড় ছিল যে আমি এটাকে আর সেলাই করতে পারিনি, কারণ উনি একটাই নিলেন, আর ওইখানে তখন মানে মাপটা নেওয়াটাও একটা খুব মানে চাপের ব্যাপার হয়ে যাচ্ছিল, ওই জন্য এটা আর ইয়ে করা হলো না। আর একদিন যাব, গিয়ে তারপর এটা কেটে সেলাই করে নিয়ে আসবো। নিচটা একটু কাটতে হবে, কিন্তু এটা দেখতে খুব ভালো হয়েছে আর অনেকটা ঘের। দেখুন, আমার না এই ঘেরওয়ালা এইগুলোই বেশি ভালো লাগে, বেশ একটু স্কার্ট স্কার্ট মতো মনে হয়, আর তাছাড়া তার মধ্যে আবার একটু প্যান্ট, তো এটা এটা দেখতেও ভালো লেগেছে, তো এটা কিনলাম। এখনও এর ওপরটা তো পাইনি, এর উপরটা একটা সাদার উপরে কিনবো ভাবছি, তাহলে ভালো লাগবে সাদার মধ্যে কোনো একটা। কিন্তু কালকে ওই যে বললাম কিছুক্ষণ ঘুরেছিলাম, এইটা জয়দেবদার কাছে দিয়ে কিছুক্ষণ ঘুরেছিলাম যে সাদার উপরে কোনো একটা টপ পাই কিনা, কিন্তু পাইনি।
এটা আর একদিন তো যাবই, কিছুদিন পরে যাব, মানে ধরুন এক্ষুনি এক্ষুনি তো সবে সেলটা শেষ হলো, এক্ষুনি যাব না, কিছুদিন পরে যাব, গিয়ে ওর সাদার উপরে একটা কিছু টপ কিনে আনবো, আর এইটাকেও সেলাই করে আনবো। তো এই হচ্ছে চৈত্র সেলের এবছরের কেনাকাটা। আর আমার ছেলের জন্য দুটো হাফ প্যান্ট কিনে এনেছিলাম, সেটা বেশ দশ বারো দিন আগে। তো ওই হাফ প্যান্ট দুটো এনেই ধুয়ে দিয়েছিলাম, তারপরে ও অলরেডি পরেও ফেলেছে। তাছাড়া আর কোনো চৈত্র সেলে কোনো রকম শপিং করিনি, মানে বিশেষ করে নাইটি ফাইটি যেগুলো আমরা সাধারণত কিনি সেসব কিচ্ছু এবছরে আর কেনা হয়নি। তো এই হচ্ছে চৈত্র সেলের বিশাল বাজার। এত জোরে আটকায় না, মানে জল খেতে গেলে। চৈত্র সেলের যা যা শপিং করেছিলাম দেখিয়ে দিলাম। এবছরে মেনলি চৈত্র সেলে শপিং করেছি হচ্ছে গোপালের। আমার গোপালের অনেক জামা কিনেছি, সেগুলো তো দেখালামই, আগের দিনই দেখিয়েছি গোপালের জামা। আর বিছানাটা যেটা কিনতে গেছিলাম না, বিছানাটা আসলে কেনা হয়নি, কারণ আমার একটা বিছানাও পছন্দ হয়নি। মানে আমার গোপালের যে মাপ মাপ মানে পাঁচ নম্বর গোপাল, সেই পাঁচ নম্বরের বিছানাটা আমার একটুও পছন্দ হয়নি, যার ফলে বিছানাটা আমি কিনেছি, মানে আমি কিনিনি, বিছানাটা আসছে ক্যানিং থেকে, ইম্পোর্টেড বিছানা, ঠিক আছে। তো ওটা এখনও এসে পৌঁছায়নি, আজকে শেষদার নিয়ে আসার কথা, তো যদি নিয়ে এসে থাকে নাকি ভুলে গেছে জানি না, এখন ফোন করে জানবো, তো তারপরে আপনাদের দেখাবো নিশ্চয়ই। কারণ ক্যানিংয়ে বুলা যে বিছানার চাদর বিছানাটা কিনেছে সেটা খুবই সুন্দর, মানে ক্যানিংয়ে প্রত্যেকটা জিনিসই খুব ভালো এবং ক্যানিংয়ের দোকানে দামও কম, কিন্তু সবসময় তো আমাদের পক্ষে ক্যানিং থেকে গিয়ে কেনাটা সম্ভব হয় না। তো সেই জন্য আমি গড়িয়াহাট থেকেই সবসময় সব কিছুই কিনি, গোপালের সব শপিংই আমি গড়িয়াহাট থেকেই করি। কিন্তু বিছানাটা আমার একটুও ভালো লাগেনি, মানে এমন বিচ্ছিরি, কেমন একটা খসখসে কাপড়গুলো মনে হচ্ছে যেন অনেকটা পুরনো। আর এখন যা দোকানে ভিড়, তো মানে যাই দিচ্ছে সেই হটকেকের মতো সব বিক্রি হয়ে যাচ্ছে। তো সুতরাং কোনো ব্যাপার না, ওদের তো বিক্রি হলেই হলো। আমি একটা কে হরিদাস কিনলাম কি কিনলাম না তাতে ওদের কিছু যায় আসে না, কিন্তু আমি গোপালের জিনিস যখন কিনি তখন একটুখানি বেশ ভেবে চিন্তে দেখে শুনে কিনি। একদম পুরনো পুরনো মানে বস্তা পচা পুরনো রং, মানে পুরনো পুরনো দেখতে ওগুলো আমার একদম ভালো লাগে না। বেশ সবসময় নতুন নতুন চকচকে হবে সেরকম জিনিসই আমার দেখতে ভালো লাগে। তো যাই হোক, শপিং শপিং তো এই হয়ে গেল। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর কাল সকালে তো আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good night and love you all.